এমসিকিউ, সরি এমসিকিউ নেই, আজকে প্রশ্ন উত্তর আলোচনা হবে। নদ নদী সম্পর্কে প্রশ্ন উত্তর আলোচনা। সকলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আলোচনাটি দেখার জন্য। আর তার আগে কমেন্ট করে জানিয়ে দাও যে ঠিকঠাক আওয়াজ আসছে কিনা। বেশি সময় নিব না, খুব তাড়াতাড়ি আলোচনা শুরু করব। চলো তাহলে দেখো, প্রথম স্লাইডেই যে পাঁচটা প্রশ্ন রাখা হয়েছে সেই পাঁচটা প্রশ্ন প্রথমে বলে নিই। দেখো, প্রথম প্রশ্ন আছে, ভাগীরথী ও অলকানন্দার সঙ্গম কোথায়? দেবপ্রয়াগে। ভাগীরথী আর অলকানন্দার সঙ্গম হচ্ছে দেবপ্রয়াগে। 2 নম্বর প্রশ্ন আছে, কোন প্রকারের নদী হলো সিন্ধু? সিন্ধু হচ্ছে কোন ধরনের নদী? সিন্ধু হচ্ছে পূর্ববর্তী নদী। উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী যে শহর, সেই শহর কোন নদীর তীরে অবস্থিত? শিপ্রা নদীর তীরে অবস্থিত। 4 নম্বর, লুনি নদীর উৎস কোথায়? লুনি নদীর উৎস হচ্ছে আন্নাসাগর। 5 নম্বর, কাবেরী নদীর জল বন্টন সংক্রান্ত বিরোধের যে সহিত যুক্ত রাজ্যগুলি হলো, কাবেরী নদীর জল বন্টন নিয়ে যে রাজ্য দুটির মধ্যে বিরোধ আছে সেই দুটি রাজ্য হলো কর্ণাটক ও তামিলনাড়ু। তামিলনাড়ু ও কর্ণাটক, এই দুটি রাজ্যের মধ্যে বিবাদ আছে। নেক্সট, পরের প্রশ্ন, ভারতের নদীগুলির মধ্যে কোন নদী পশ্চিমে প্রবাহিত? ভারতের নদীগুলির মধ্যে কোন নদী পশ্চিমে প্রবাহিত? নর্মদা নদী পশ্চিমে প্রবাহিত। ভারতের সর্বোচ্চ বাঁধ, ভারতের সর্বোচ্চ বাঁধ হচ্ছে ভাকরা নাঙ্গাল। একটি অন্তর্বাহিনী নদীর নাম লুনি। জলঢাকা নদীর উৎস দিবাং হ্রদ। কোন নদীর তীরে কোটা অবস্থিত? মানে কোটা শহরটা অবস্থিত? চম্বল নদীর তীরে কোটা শহরটি অবস্থিত। নেক্সট, কোন নদীতে কানাডা ড্যাম আছে? কোন নদীতে কানাডা ড্যাম আছে? ময়ূরাক্ষী নদীতে, যেটাকে আমরা ম্যাসেঞ্জার ড্যাম বলে জানি, ম্যাসেঞ্জার ড্যাম বলে জানি। ওকে, তারপরে কোন নদীর উপর পং বাঁধ গড়া হয়েছে, গড়ে তোলা হয়েছে? বিশাখা নদী, বিপাশা, সরি বিপাশা নদীর তীরে পং বাঁধ গড়ে তোলা হয়েছে। চিত্রকূট, চাচাই, কেন্টন জলপ্রপাতগুলি কোন রাজ্যে অবস্থিত? এই প্রত্যেকটা জলপ্রপাতই মধ্যপ্রদেশে অবস্থিত। তারপরে সিন্ধু, সাংকো, শতদ্রু নদীর জল নির্গম প্রণালীর উদাহরণ। এটা কি ধরনের নদী? কি ধরনের নদী প্রণালী? এইগুলো হচ্ছে পূর্বগামী নদী।
কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট গড়ে তোলা হয়েছে? কৃষ্ণা নদী, অন্ধ্রপ্রদেশে নাগার্জুন সাগর প্রজেক্ট গড়ে তোলা হয়েছে। নেক্সট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? ব্রহ্মপুত্র নদীতে, আসামে অবস্থিত। ভারতের বৃহত্তম নদী দ্বীপ। 17 নম্বর প্রশ্ন দেখো, কোন নদীটি পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে? সংকোশ। ভারত বাংলাদেশের জলবন্টন নিয়ে বিতর্কের কারণ কোন জলাধার থেকে জল ছাড়ার বৈষম্য? ফারাক্কা ব্যারেজ। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। নর্মদা নদী প্রবাহিত হয় কোন স্থানের মধ্য দিয়ে? চ্যুতি দ্বারা সৃষ্ট গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গাঙ্গেয় বদ্বীপ। কপিলধারা জলপ্রপাতের অবস্থান কোন নদীর উপর? নর্মদা নদীর উপর। জলবন্টন সংক্রান্ত সমস্যা কোন কোন রাজ্যের মধ্যে আছে? একটু আগেই হলো আলোচনা, কর্ণাটক ও তামিলনাড়ু, রিপিট হয়ে গেছে। গঙ্গা নদীর সমুদ্রে প্রবাহিত হয় বদ্বীপের মাধ্যমে, বদ্বীপের মধ্য দিয়ে সমুদ্রে পতিত হয় বা প্রবাহিত হয়। ভাকরানাঙ্গাল জলধারা কোন নদীর উপর অবস্থিত? শতদ্রু নদীর উপর অবস্থিত। জলবিদ্যুৎ প্রকল্পের মধ্য দিয়ে জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে কোনটি উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি? কাইনা, মহারাষ্ট্রে। নর্মদা নদী কোন প্রাকৃতিক ভূমিরূপের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? এটা এক ধরনের চ্যুতির মধ্যে দিয়ে প্রবাহিত হয়। দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা প্রকল্পের অনুকরণ কোন প্রকল্পের অনুকরণ? ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন কোন প্রকল্পের অনুকরণ? মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকার প্রজেক্টের অনুকরণে এটি তৈরি করা হয়েছে। সিন্ধু নদের উৎপত্তি স্থল কোথায়? মানস সরোবর হ্রদের। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? ঝিলাম। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? অমরকণ্টক মালভূমি। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি? গঙ্গার নিম্ন প্রবাহের মাত্রা বৃদ্ধি। ভারতের মধ্যে কোন নদীটি হিমালয় থেকে বয়সে প্রাচীন? শতদ্রু। পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট, কোন নদীর উপর গড়ে উঠেছে? গোদাবরী নদী। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি? হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি। দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি ভারতের কেন্দ্রীয় সরকার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড রাজ্যদ্বয়ের সরকারি সংস্থা। চিল্কা হলো লোনা জলের হ্রদ, বৃহত্তম। এটি হচ্ছে বৃহত্তম হ্রদ। বিকানেরের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? শতদ্রু। সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। নিম্নলিখিত কোন শহরটি মুলামুথা নদীর তীরে অবস্থিত? পুনে। পুনে শহরটি মুলামুথা নদীর তীরে অবস্থিত।
কিরু জলপ্রপাত জলবিদ্যুৎ, সরি, কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? ময়ূরাক্ষী। ব্রহ্মপুত্র নদের উৎস কোথায়? তিব্বত। দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকার নাম কি? কৃষ্ণা। কাবেরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? এটা ভুল হবে, পশ্চিমঘাট পর্বত থেকে। পশ্চিমঘাট পর্বত থেকে। গঙ্গার প্রধান উপনদী কোনটি? যমুনা। কোন নদী বৃদ্ধ গঙ্গা বা বুড়ি গঙ্গা নামে পরিচিত? গোদাবরী। দক্ষিণ ভারতের বৃহত্তম নদী গোদাবরী। উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা বিন্ধ্য পর্বত। ভারতের প্রধান নদীর নাম কি? গঙ্গা। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? 2510 কিমি। গঙ্গার গতিপথে কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটি ভাগে ভাগ করা হয়, পার্বত্য, মালভূমি আর সমভূমি। পরে আছে, বলে দিচ্ছি কোথায়। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? গোমুখ গুহা, গোমুখ তুষার গুহা থেকে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে। গঙ্গার উচ্চ গতি কোথা থেকে শুরু হয়েছে? এই যে তিনটে গতি, তিনটে ভাগ, একটা হচ্ছে উচ্চ, মধ্য আর নিম্ন, তিনটে ভাগ, ঠিক আছে? এই তিনটে ভাগ এখানে আলোচনা করা আছে প্রশ্নে। গঙ্গার উচ্চ গতি কোথা থেকে কোথা পর্যন্ত? গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত। গঙ্গা নদীর মধ্যভাগ হরিদ্বার থেকে রাজমহল পর্যন্ত। গঙ্গা নদীর নিম্ন ভাগ রাজমহল থেকে মোহনা পর্যন্ত বঙ্গোপসাগরে। দেবপ্রয়াগে গঙ্গার সঙ্গে কোন নদী মিশেছে? অলকানন্দা। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহের নাম গঙ্গা। গঙ্গা ব্রহ্মপুত্র নদের মোহনার বদ্বীপের নাম, বিশ্বের বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ নামটি, ঠিক আছে? যমুনার উৎপত্তি স্থল যমুনোত্রী হিমবাহ থেকে। যমুনার তিনটি উপনদীর নাম চম্বল, বেতুয়া, কেন। গঙ্গার ডান বাম তীরের উপনদী রামগঙ্গা, গোমতী, গণ্ডক। গঙ্গার ডান তীরের উপনদী যমুনা, সন। গঙ্গার তীরে অবস্থিত শহর কলকাতা, পাটনা, এলাহাবাদ, কানপুর। উত্তর পশ্চিম ভারতের প্রধান নদী সিন্ধু।
সিন্ধুর উৎপত্তি কোথায়? সিংখাবাদ হিমবাহে। সিন্ধুর পাঁচটি উপনদীর নাম কি? শতদ্রু, বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী। কাশ্মীর উপত্যকার মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? ঝিলাম। হরপ্পা ও মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু। উত্তর পূর্ব ভারতের প্রধান নদী ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায়? এই ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায়? চেমায়ুংদুং হিমবাহে। তিব্বতে ব্রহ্মপুত্রের নাম কি? সাংপো। দিবং, দিহং ও লোহিত কোন নদীতে মিশেছে? ব্রহ্মপুত্র নদীতে। ব্রহ্মপুত্রের উপনদী সুবর্ণশিরি ও ভরলি। লুনি কোথায় পড়েছে? কচ্ছের রণে। রাজস্থানের প্রধান নদী লুনি। দক্ষিণ ভারতের নদীগুলিকে কয় ভাগে ভাগ করা হয়েছে কিভাবে? পূর্ব দিকে পূর্ব বাহিনী, পশ্চিম দিকের পশ্চিম বাহিনী, দুই ভাগে। কয়েকটি পূর্ব বাহিনী নদীর নাম: সুবর্ণরেখা, মহানদী, গোদাবরী, কৃষ্ণা। হুড্রু জল।